নমস্কার বন্ধুরা, Mistu and Madhumita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি tangra macher jhal। এইভাবে একবার tangra macher jhal করে দেখার অনুরোধ রইল বন্ধুরা। খুব সহজ পদ্ধতিতে করে দেখিয়েছি, কম তেল মশলার সাহায্যে, কিন্তু এর স্বাদ কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়, গরম ভাতে দুর্দান্ত লাগে। তো চলো বন্ধুরা, আমরা শুরু করে দিই। আমার সাথে তোমরা নতুন বন্ধু হলে ধন্যবাদ, আমার পাশে থাকার, সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের জন্য অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলো, পুরো ভিডিওটাতে আমার সাথে থেকো, এই অনুরোধ রইল। তো চলো শুরু করে দিই। বন্ধুরা, আমি প্রথমে ট্যাংরা মাছগুলো, জ্যান্ত ট্যাংরা মাছ এনেছিল, এবার ওটা আমি প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন হলুদ প্রথমে মাখিয়েছি। তার একটু বাদে আমি 2 থেকে 3 পলা তেল ভালো করে মাখিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিয়েছিলাম, কারণ এটা আঁশ ছাড়া মাছ, নইলে প্রচণ্ড তেল ছিটকায়। কিন্তু তোমরা একবার তেল মাখিয়ে দেখবে। এবং কড়াটা খুব ভালো করে গরম করে অল্প নুন তেলের সাথে মিশিয়ে গরম করে তারপর মাছগুলো ছেড়ে দিয়েছি। এবার মাছটা আমি এপিট ওপিট করে ভেজে নেব। জাস্ট মাছটা ছেড়েই তোমাদের আমি দেখাচ্ছি। মিনিট পাঁচেক সময় বাদে আমরা মাছগুলোকে উল্টে নেব। নিয়ে এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উল্টে আর এক পিঠ খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এপিট ওপিট করে লাল করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে মাছের টেস্ট নষ্ট হয়ে যাবে। আমরা এইভাবে এতটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো মাছগুলো। কড়াইতে দুপলা সর্ষের তেল দিয়ে দিয়েছি, হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। ফোড়ন ঠিকঠাক হয়ে গেলে, মিষ্টি গন্ধ এলে দুটো কাঁচা লঙ্কা কুচি দিলাম আর একটা পেঁয়াজ বাটা দিলাম। এই সময় পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ আদা বাটা আর একটা টমেটো বাটা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে বেশ খানিকক্ষণ কষানোর পর দেখো তেল ছেড়ে এসেছে। ঠিক এই সময় আমি সর্ষে বাটাটা করে রেখেছি 10 মিনিট, মিনিমাম 10 মিনিট আগে। তো 2 চামচ সর্ষে বাটা দিয়ে দেব, দিয়ে এর সাথে মিশিয়ে নেব, নিয়ে আরেকটু কষিয়ে নেব। মিনিট খানেক কষবার পর উষ্ণ গরম জল পরিমাণ মতো দিয়ে দেব এবং ঝোল ফুটে ওঠার অপেক্ষা করব। ঝোল ফুটে উঠেছে, এবার ভেজে রাখা ট্যাংরা মাছগুলো আমি ছেড়ে দেব।
দিয়ে আলতো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব, দিয়ে একটু ঝোলের মধ্যে ফুটতে দেব। ঝোল ঘন হয়ে এলে নামাবার আগে সর্ষের তেল দুপলা মাছের ওপর ছড়িয়ে দিলাম, আর এক মুঠো ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে ফ্লেম অফ করে দেব। একটু রেস্টে রাখবো মিনিট পাঁচেক। তৈরি হয়ে গেল আমাদের tangra macher jhal। একটু রেস্টে রেখে আমি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, 5 মিনিট বাদে আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। কেমন লাগলো বন্ধুরা এই tangra macher jhal? একবার করে দেখো প্লিজ, করার অনুরোধ রইল। গরম ভাতে কিন্তু এর টেস্ট ভীষণ ভীষণ দুর্দান্ত, ভালো লাগবে আমি আশা রাখছি। তোমাদের ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করবে যে এরপর কি রেসিপি দেখতে চাও। তো চলো টাটা, এখন আসছি, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।